ত্বকের যত্নে সেরামাইড ব্যবহারের উপকারিতা কী কী? হে এভরিবডি, আসসালামু আলাইকুম। This is your Jenita from HAE Blissful Beauty থেকে। সেরামাইড আসলে কি? সেরামাইড হচ্ছে এক ধরনের লিপিড, যা দিয়ে আমাদের স্কিনের কম্পোজিশন তৈরি হয়। একটু ডিটেলসে বলতে গেলে, সেরামাইড হলো এক ধরনের ফ্যাটি মলিকিউল, যা দিয়ে আমাদের স্কিনের আউটার বা হচ্ছে অ্যাপিডার্মিসের 30 থেকে 40 ভাগই নির্মিত হয়। আমেরিকান একাডেমি অফ ডার্মাটোলজির মতে, সেরামাইড আমাদের স্কিনের বাইন্ডার হিসেবে কাজ করে। এছাড়া আমাদের স্কিনের যে সঠিক ব্যারিয়ার থাকে, সেটাকে মেনটেন করে। এটি আমাদের স্কিনে ন্যাচারালভাবে উৎপন্ন হলেও বয়স বাড়ার সাথে সাথে এটির পরিমাণ কমতে থাকে, যার কারণে আমাদের স্কিনের আউটার লেয়ার, তারপর হচ্ছে ব্যারিয়ার সব আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হতে থাকে। সো সেরামাইডের উপকারিতা কী কী? নাম্বার ওয়ানে রয়েছে, আমরা যদি সেরামাইড ইউজ করি, এটা আমাদের স্কিনের যে ময়শ্চারাইজেশন লেভেল থাকে সেটিকে খুব ভালোভাবে মেনটেন করে এবং এর লেভেলটাকে অনেক বেশি আপ করে দেয়। নাম্বার 2 হচ্ছে স্কিন ব্যারিয়ারকে পুনরায় স্ট্রং করতে সাহায্য করে। স্কিনের হাইড্রেশন কিংবা আর্দ্রতা বজায় রাখতে সেলগুলোর প্রপার বন্ডিং কিন্তু খুবই জরুরি। এই বন্ডিংগুলোতে যখন ফাটল ধরে, তখন আমাদের স্কিন থেকে ওয়াটার লস হতে থাকে, যার কারণে আমাদের স্কিন অনেক বেশি ডিহাইড্রেটেড হয়ে পড়ে। আর সেরামাইড ইউজের ফলে আমাদের এই ব্যারিয়ার লেয়ার বা হচ্ছে যে ফাটল ধরে যায়, সেটা অনেকটাই ইমপ্রুভ হয়ে যায় এবং আমাদের স্কিন অলওয়েজ হাইড্রেটেড থাকে।